তোর টাকা জীবন হইব না বান্দির পুত, কলস তো চাকরি। এই চাকরি করে আমার মাইয়ার লেগে সুতা বানতে পারস নাই, জমিদারি ফুটাস। হ্যাঁ, কাজের মেয়ে গলিগা শাড়ি নিয়ে আইছস, শাড়ি নিয়ে ফুটাস, আমি শিল্পপতি। বান্দির পুত, তুই শিল্পপতি? হ্যাঁ, শিল্পপতি ফুটাইতে আইছস, আমার মাইয়ের লেগে কেন মার্কেট করস নাই? এই বান্দির পুত, কথা কথা কি লিগা মনটা এক করে চকুটা।
এই ছোট লোকের বাচ্চা, মাইয়ের বিয়া দিছে 3টা বছর, 3টা বছরে তিনটা শাড়িও কিনে দিতে পারস নাই। আমরা যে কিনে দিই না ওইগুলাই পরে। তোরা চাকরি করানো লাগতো না, বাসার কাম করবি।
তুই বাসায় এসেছিস কি করতে? চেয়ার দাইতে বাইরা, তোর সংসার করব না, বাইরা বাইরা।
হুনস না মেয়ে কি কইছে? হুনস নাই ভাইয়া?
এমন করতেছেন কেন?
তাহলে কেমন করবো তোর লগে, কেমন করবো? এই বান্দির পুত, কেমন করবো তোর লগে?
আমি তো কম বেতনে চাকরি করি।
তুই করস কে কম বেতনের চাকরি? হ্যাঁ, মানুষের পকেট করতে পারস না, ছিনতাই করতে পারস না, রাহাজানি করতে পারস না, আবার বিয়া করছ আমার মাইয়ারে? হ্যাঁ,
যারা ভিক্ষা করে তারাও মোর কাপড় চোপড় কিনে দেয়, তোর তো ওই মুরদ হয় নাই।
তোরে আমি একটা ব্যাঙ্গারি কিনা দেবো, কাঁচামাল বেচবি, ওই কাঁচামাল বেচা সংসার চালাবি, বললে কিছু কিনা দিবি। যোগ্যতাই হয় নাই তো ভালো একটা চাকরি করে কিছু কইরা দাও না। আবার চাকরি হইছে।
আব্বা ওর লগে চাকরি করে, হেরা গাড়ি লয়া ঘুরে, ফ্ল্যাট কিনছে, আর ওয় কোনো রুমারাও শিখতে পারে না।
ও
তোর যোগ্যতা আছে নাকি? যোগ্যতা আছে? এই বেটা, তোর যোগ্যতা আছে কোনো?
কে আসলো?
উফ,
আমার জন্য আনছো কিনা?
তোমার কইছি তোমার লাগে আনছি।
দেহি।
জোসনা বিলকিস ওদেরকে আসতে বলো।
কেমন কর।
বাবা রে বাবা, অনেক গরম। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। ঈদের কেনাকাটা করে নিয়ে আসলো নাকি জামাই? দেখি।
হাত দেন কেন? আপনাদের জন্য আনি নেই।
কই থেকে আনবা আমাদের জন্য? তোমার কাছে আসলে মেয়েটা বিয়ে দিয়ে ভুল করছি। মানুষের জামাইরা শ্বশুর শাশুড়ির জন্য লক্ষ লক্ষ টাকার মার্কেট করে, শালা শালির জন্য করে, আত্মীয় স্বজনের জন্য করে, 14 গোষ্ঠীর জন্য করে, আর তুমি তাও কোনোদিন মেয়ে আনতে পারলা না, আবার টাকায় রইছো। কি একটা ভাব ধরছে, শিল্পপতি উনি, কোটি কোটি টাকার মালিক।
ধর, এটা তোর লেগে আনছি, এটা তোর লেগে আনছি, এটা তোর লেগে আনছি, আর ধর এটা তোর লেগে আনছি।
বুঝলাম না কিছু, আমার শপিং কই? তাকায় আছো কেন?
টাকা হয়নি।
তোর টাকা জীবন হইব না বান্দির পুত, কলস তো চাকরি। এই চাকরি করে আমার মাইয়ার লেগে সুতা বানতে পারস নাই, জমিদারি ফুটাস। হ্যাঁ, কাজের মেয়ে গলিগা শাড়ি নিয়ে আইছস, শাড়ি নিয়ে ফুটাস, আমি শিল্পপতি। বান্দির পুত, তুই শিল্পপতি? হ্যাঁ, শিল্পপতি ফুটাইতে আইছস, আমার মাইয়ের লেগে কেন মার্কেট করস নাই? এই বান্দির পুত, কথা কথা কি লিগা মনটা এক চকুটা।
এই ছোট লোকের বাচ্চা, মাইয়ের বিয়া দিছে 3টা বছর, 3টা বছরে 3টা শাড়িও কিনে দিতে পারস নাই। আমরা যে কিনে দি না ওইগুলাই পরে। তোরা চাকরি করানো লাগতো না, বাসার কাম করবি।
এখন থেকে আমার মাইয়ার ব্লাউজ পেটিকোট যা আছে শাড়ি সব দিবি। যদি চাকরিতে গেছস না আড্ডি গুড্ডি খুললে আলামু। তোর চাকরির দাম আছে? হ্যাঁ বান্দির পুত, কোনো দাম আছে চাকরির? হ্যাঁ, আমার মাইয়াটার দিকে তাকাইলে দুঃখে আমার কলজেটা ফাইটটা জায়গা। আর শালার পুতে দেও না।
শুধু মাইয়ের কাপড় না, সাথে আমার দিও দুবি।
এই বেড়া, আমার তো আরো দুইটা মাইয়ার জামাই আছে, দেখ তো তোর শাশুড়ি দেখ জামদানি কাপড় কিনা দিছে, আর আমারে দেখ ব্র্যান্ডের পাঞ্জাবি কিনা দিছে, এই দেখ শু কিনা দিছে, আমার মাইয়ারও দুইটা শাড়ি দিছে। আর কি করে কি দিছস? হ্যাঁ বেটা কি দিছস? হ্যাঁ দেখা যায় কিরম, দেখা যায় কিরম, বাই কর আমার চোখের সামনে থেকে ছড়াই ডারে।
অলরেডি কও কি লেগো জীবনে কিনে দিতে পারবো? ভিক্ষা করিস ভিক্ষা।
তিন রাস্তার মরে যাবি, খাললে মানুষের কাছে ভিক্ষা চাবি, ভিক্ষা দিলে ওই টাকা দিয়া বললে কিছু কিনে না দিস বেটা।
ব্লেজার ফুটাইছিস কি লেগে? ব্লেজার খোল, তোর ব্লেজার ফোড়ার যোগ্যতা আছে?
কত সুন্দর সাহেবের মতো ব্যাগ একখান ঝুলাই যায়, চামড়ার ব্যাগ। এই বেটা, এই ব্যাগটা তো মনে হয় আমার পয়সা কেনা বেটা।
তুই বাসায় এসেছিস কি করতে? চেয়ার দাইতে বাইরা, তোর সংসার করুম না, বাইরা বাইরা।
হুনস নাই মেয়ে কি কইছে? হুনস নাই ভাইয়া?
এমন করতেছেন কেন?
তাহলে কেমন করবো তোর লগে, কেমন করবো? হ্যাঁ বান্দিপুত, কেমন করবো তোর লগে?
আমি তো কম বেতনে চাকরি করি।
তুই করস কে কম বেতনের চাকরি? হ্যাঁ, মানুষের পকেট করতে পারস না, ছিনতাই করতে পারস না, রাহাজানি করতে পারস না, আবার বিয়া করছ আমার মাইয়ারে? হ্যাঁ,
যারা ভিক্ষা করে তারাও মরে কাপড় চোপড় কিনে দেয়, তোর তো ওই মুরদ হয় নাই।
তোরে আমি একটা ভ্যান গাড়ি কিনা দেবো, কাঁচামাল বেচবি, ওই কাঁচামাল বেচে সংসার চালাবি, বললে কিছু কিনা দিবি। যোগ্যতাই হয় নাই তো ভালো একটা চাকরি করে কিছু কইরা দাও না। আবার চাকরি।
আব্বা ওর লগে চাকরি করে, হেরা গাড়ি লইয়া ঘুরে, ফ্ল্যাট কিনছে, আর ওয় কোনো রুম্মারাও শিখতে পারে না।
ও
তোর যোগ্যতা আছে নাকি? যোগ্যতা আছে? হ্যাঁ বেটা, তোর যোগ্যতা আছে কোনো?
ও গাড়ি কিনবো, ও তো রিক্সা বেড়াই ওদের হয় না, ও রিক্সা চালানোর মুরদ নাই।
রিক্সা ভাড়া আছে, পকেট আছে, হ্যাঁ ফুটানি যে করস, কাজের মেয়েদের জন্য শাড়ি লইছস। হ্যাঁ,
এই বছর হয় না, পরের বছর হইবে।
তোর মুখ মিললে কথা কস, তোর কি লজ্জা লাগে না? তুই যে মুখ মিললে কথা কস, তোর কি লজ্জা লাগে না?
মানুষের কাছে আমি পরিচয় দিতে লজ্জা পাই, তুই যে আমার মেয়ের জামাই, আর দুইটা মেয়ের জামাই আছে না, বুক ফুলায় মানুষের কাছে পরিচয় করাই দিই, এরা আমার মেয়ের জামাই, সম্মানে গর্বে আমার বুকটা বইরা জায়গা। আর তোর পরিচয় দিলে মানুষের কাছে দিতে পারি না, লজ্জা লাগে, মাথাটা এমনি নিচে করে রাখি।
ফকিনির সোফায় বসেছে না,
এই সোফায় বসার যোগ্যতা আছে তোর? হ্যাঁ, তুই সোফায় বস, যোগ্যতা লাগে।
মইরা যেতারলি না? অফিস থেকে নাইমা অনেকে অ্যাক্সিডেন্ট করে মইরাও যায়, আমার কোনো দুঃখ থাকতো না মইরা গেলে।
লজ্জা শরম থাকা উচিত। বউরে একটা সুতা দিতে পারস না। আরে কমলাপুর রেল স্টেশনের নিচে মাথাটা এমনি দিয়ে দিবি, দেখবি দুনিয়াদের সব কিছু শেষ, কেউ তোর কাছে কিছু চাইবো না। বেয়াদব।
তোর বউ অন্য দেওয়া শাড়ি পরে ঈদ করবো, তুই লজ্জা শরম নাই? হ্যাঁ হ্যাঁ, মন চাইতেছে কি
এই তুই চোখের সামনে তো সর, বাইরে, বাড়িতে বাইরে বাইরে।
কই যাবো আব্বা?
জাহান্নামে চৌরাস্তায় যাবি, কই যাবি আব্বা?
ট্রেনের নিচে যায় মাথা দে যা।
তুই আমার আব্বা কবি না, তুই ওই মুখ দিয়ে আব্বা কবি না। ওই দুইটা জামাই আমার আব্বা কইলে আমার শান্তি লাগে, তোর মুখে আব্বা ডাক উঠলে আমার বমি আসে।
খালো ঘুম।
তোর কিচ্ছু কন লাগবো না, আব্বা টাব্বা খালু মামা কিছু কন লাগবো না। তুই আমার চোখের সামনে থেকে যা, যাই আমার একটু উদ্ধার কর, সর। এই ওরা যাইতো আমার চোখের সামনে থেকে, এই তোর জামাই সরা।
ভিজা বিড়াল কিচ্ছু জানে না, বেড়া।
আজকে আমি গর্ব করতাম একটু ভালো একটা বেতনের চাকরি করলে। ফকিন্নির বাচ্চা বের বাইরা,
আর এই শোন, আর ভাত বন্ধ, টোটালি ভাত বন্ধ।
ওরা বাইর করে দিব, তুমি বাতের খবর নিয়ে এসো বাইরা।
আপনার তো অনেক আগে কইছিলাম যে আপনার তো টাকা পয়সার অভাব নেই,
তো কি করবো, তোর অর্ধেক দিয়ে দিব?
আমার কইছি একটা ব্যবসা ধরাই দিন,
সব কত?
এই বেটা, তোরে খাওয়াইতেছি পড়াইতেছি, আবার নগদ টাকাটা তোরে ব্যবসা ধরাই দেবো। কত বড় আবদার! হ্যাঁ, আমার আছে দেখি হইছে, আমার আছে তোরে দিতেইব।
আপনার তো আছে।
হ্যাঁ বেটা, তোরে দিতেইব। হ্যাঁ যা, আবার এটা দাঁড়াইছে।
শরম করে না? ছি,
শরম করবো কই থেকে? শ্বশুরের টাকায়, শ্বশুরের টাকা দিয়ে বিজনেস করতে চায়, শ্বশুরের টাকায় বিজনেস করতে চায়, বুঝোস কিছু?
এই লবে তুমি লড়ো না না ফকিন্নির বাচ্চা।
লুবির বাচ্চা লুবি। এই তোর বাপের কেমন লুবি আছিল? হ্যাঁ,
আপনারা লোভী, আপনার মাইয়া লোভী,
আমি বলে লুবি, বেটা আমি লুবি।
কে
গা হাত দেন কেন?
তো গায়ে দেবো কি করব, তোর চুমা দিব?
দিনে কিসে মানুষ কম কম পড়ে না?
কেন কম পড়বে? আমার মাইয়ারা ছোটবেলার থেকে কোনো কম কম জিনিস দেই নাই, একটা চাইলে দুইটা দিছি, দুইটা চাইলে ছয়টা দিছি।
এটা এখন দিতেছেন, যখন বিয়ে করছেন তখন আপনারও কিছু আসিল না, জানি সব কিছু।
আমার যোগ্যতায় আমি করছি।
যোগ্যতা করেন না, আপনার শ্বশুরেরটা দিয়ে আপনি বড় হয়েছেন।
জামাই জানলো কেমনি এই কথা? তোর বাপের বাড়ির টাকা দিয়ে আমি বড় হয়েছি। হ্যাঁ
ওই একদিন কথায় কথায় কইয়া লাইছিলাম।
জি জি, তুইও তো কম শয়তান না, কথায় কথায় কইছিস মানে? হুম, কি ইচ্ছা করতেছে জানোস? তোর আমি তালাক দিয়ে দিতে ইচ্ছা করতেছে। আমি ছোট হয়ে গেলাম না জামাইয়ের কাছে?
দে তালাক দে, তালাক দে, দে।
তুই তো করে করস কে? হুম,
তোর সাহস আছে তালাক তো?
আব্বা, আপনাদের পরিবারটা আছে না, এই পরগাছা, খালি অন্যেরটা খাইতেছেন।
কাপড় চোপড় কিনা দেওয়ার লাগে যদি তোর চুরি করা লাগে তাই করবি, আবার এনে বড় বড় কথা কইতেছস।
তুই দেখছস আমার মাইয়ার যে চুল, এই যে পার্লারে যা ই করে আইছে, কি জানি কয়টা রে মা, রিপোর্টিং করছে, এইটার পিছনে আমার 30,000 টাকা গেছে।
রিবর্ডিং
তুই কোনোদিন খরচ করতে পারবি 30 পয়সা?
যোগ্যতা আছে?
আমার দরকার নেই, ন্যাচারাল যা চুল ওইটা ওইরকমই থাকা উচিত, দেয়া যায় তো বান্দারের মতো।
বান্দরের মতো তুই স্টাইলের কি বুঝোস? এই সোসাইটির কিছু বুঝোস?
সোসাইটির দরকার নেই, যারা পরিবারটি হয়ে চলে তারা হচ্ছে সোসাইটিতে স্ট্যান্ডার্ড একটা পরিবার।
আমরা স্ট্যান্ডার্ড পরিবার।
না, আপনি হচ্ছে লুবি পরিবার।
এই বাইরা,
বাড়িব কেন? বড় কথা কেন বলেন?
মাইয়ারে কাপড় দিনে এতেই আপনাদের মাথা খারাপ হয়ে গেছে। জামাইরে কি লোমাটা দিছেন?
তুই আমার বালার জামাই।
তিন বেলা খাইতাছস পড়তাছস, তোরে কি দিছে মানে?
তোমার টাকা দিয়ে খাই না, তোমার বাপে মাসটা শেষ হয়ে গেলে তোমার মা এসে টাকাটা গুইনা লয়ে যাবে।
কাটটা
যদি 2 টাকা দেয় 2 টাকা হয় নাকি?
20,000 টাকা দিই।
পানিও গরম হয় না।
হ্যাঁ, তা মা আলাদা করে দেন, আমরা আলাদা থাকি।
20,000 টাকা গেলে কি হয়? জায়গা আলাদা জায়গা।
হ্যাঁ,
পাগল হয়ে গেছো?
আমার মাইয়া ছোট, ও বাড়ির কাজ কাম করতে পারবো?
ওই ছোট ছোট কয়েই তো এনে বয়ে বয়ে প্রতিবন্ধী বানায় রাখছে।
জামাই সাথে সবসময় খারাপ ব্যবহার করস কেন? দমকা দমকা কথা কস কেন?
হয়েছে হয়েছে, আপনি উপরে দিয়া একরকম, ভিতরে দিয়া আরেক রকম, আপনার দুনিয়ার শয়তান।
ভদ্রভাবে কথা বলবি। আমাকে ফ্যামিলি থেকে এগুলো শিক্ষা দেওয়া হয়েছে তোরে?
জামাই
তুমি বসো।
আপনার শ্বশুর আছে না, আপনার শ্বশুরের সামনে গেলে আপনি এরকম মেনাময়ের মতো থাকেন।
আমি তো হয়েছে কি আসলে না না
হ্যাঁ, ওই যে ওই
ও আমার আব্বারে ভয় পায়।
বংশীয়,
ভয় পায় না, ও এনে যায় তেড়া হয়ে বয়ে থাকে। মা আমি শুনছি আপনার লাইতে বাইর করতাম, বাইরে দিতেন না, মানে নাসর বান্দা আছিলেন, যেটা চাইতেন ওটার লাগে বয়েই থাকতেন।
আমি আসলে ভদ্র তো, বংশীয় ছেলে তো।
ভদ্র না, লোভ বেশি আপনার।
আরে ওই তুমি যে মাকে মার খেতে না আমার আব্বারাতে, সেম ও ওইরকম মার খায়।
বেটি,
এখন থেকে যদি একটা খারাপ ব্যবহার করেন না, এলাকার সবাই যায় কয়ে দিন যে শ্বশুর বাড়ির থেকে সম্পদ আয় না, ফুটানি দেখান।
আর পিঠে দেখো জামাই,
হ্যাঁ কি দেখবো পিঠে?
পিঠে কিছু না, আপনার ওই যে শ্বশুরের জুতা দিয়ে পিটাইতো না, জুতার দাগ।
দেখি বুঝলাম না আম্মু, তুমি এমন শুরু করছো কেন আব্বুর সাথে?
সব দোষ তোর। কি লিগে জামাই লাগে তুই খারাপ ব্যবহার করস?
যাস না জামাই রোজা রাখছে, ইফতারি গুছা যা,
ইফতারি গোসল লাগবো না, কয়ে দিই সাপ সাপ। খারাপ ব্যবহার করবা, বাইরে সবাই কয়ে দিন।
ঠান্ডা পানি দিয়ে 3-4 পদে শরবত বানা।
তুমি দাও তোমার মাইয়ার জামাইরে।
এই যে এখানে আসেন,
আর তো পারস না।
কাপড় চোপড় সব গোছাইবেন, আমরা 2-3 দিন পরে চলে যাবেন,
আরে জামাই তুমি আমার পোলার মতো না, বসো। আরে বসো না, বসো। তুমি তো
তুমি কই যাবে জামাই?
আলাদা থাকুন।
জামাই তোমার না দেখে আমাকে ভাল লাগে না, তুমি না থাকলে আমরা থাকবো কেমনে কম না।
আমার কোনো ছেলে নাই, তোমার আমি ছেলের মতো জানি, আমার কলিজার ভিতরে রাখছি।
দেই সরো তো। শুনো, কই যাইবা? এই বাসায় থাকি।
আরো দুইটা দাও।
বেয়াদবি করলে সবসময় শাসন করবা।
আপনি এখানে আবার জোর লাগায় না, কাপড় চোপড় গোছা।
শুনো, একলা একলা তো আমি থাকতে পারি না।
ও তো কাম করতে পারে না, আমার বসে কত কাজের লোক।
আচ্ছা, আর একটা সলিউশন দিই, আপনার মাইয়া আপনার কাছে থাকুক, আমি মেসে থাকুক,
না, আমি তোমার কত ভালোবাসি।
জামাই তুমি আজকে থেকে আমার রুমটা ছেড়ে তুমি ওই রুমে থাকবা তুমি।
কি করছ পাড়া?
বেয়াদবি করস কেন?
তুই আমার হাত তুলছিস না?
আপনার দুজনে বেয়াদব।
আব্বারে ফোন দিতেছি।
হ্যাঁ এই হন এইদিকে তোর আব্বার লগে আমার একটু আগে কথা হয়েছে, এখন ব্যস্ত।
সরি ক, তুই সরি ক, জোরে সরি ক।
সরি জামাই, যাও ঘরে যাও বাবা, যাও
চলো চলো।
যাও বাবা।
আচ্ছা ভুল হয়েছে, আমার ভুল হয়ে গেছে, চলো।
কালকে ব্যাংকের থেকে 4 লাখ টাকা তুলে আনছেন, ওখান থেকে 3 লাখ টাকা আমার দিয়ে দিয়েন, নাহলে কিন্তু আপনার শ্বশুরের কাছে যায় সব কয়ে দিব।
কে বাবা?
কোনো যে আপনার মাইয়ারা প্রতিদিন উষ্টা মারে, লাত্তি মারে, থাপ্পড় মারে, সব কয়ে দিব। এরপর দিয়ে আপনার ফ্যান খুলে আপনার পুটকে টিয়ার মধ্যে টস টস করে কোন সিবার দিয়ে।
আর কইও না, আমার শ্বশুরটা বচ্চা, এই বুড়ো হয়ে গেছি, এখনো কানের নিচে থাপ থুপ করে মারে। এই দিন গেছি সুতা দিয়া পিঠের মধ্যে বাইরে কিছু রাখে নাই।
হ্যাঁ, আমার খুব আদর করে। একটু আগে আমার যাইতে কইছে,
তুমি একটু আমার শ্বশুরে বুঝাইও।
বুঝাবো না, কমু আপনার ফ্যান খুলে আপনার টিয়ার মধ্যে মারতে
আরেকদিন কি করছে জানো, দূরেতে গরম চামচ ফিক্কে মারছে, কুয়াটা মাথায় লাগছে।
টাকাটা দিয়ে দিয়েন।
একটু কম নিও
আর এই যে মাসে 20,000 করে আনেন না, এখন তো 5,000 করে নেবেন,
বাবা, টাকাই ধন লাগবে না, তুমি তোমার নানা শ্বশুর একটু বুঝাইও। হ্যাঁ
টাকা দিবেন সব পাইবেন।
আল্লাহর পথ।
কি হলো আব্বা?
হ্যাঁ জামাই তো বংশীয় ছেলে, খুবই ভালো ছেলে। আমার এই জায়গায় কইল আব্বা আমার মাফ করে দেন, আমি ভুল করছি আব্বা, আপনার পায়ে ধরুন। আমি কি না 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 না, পায়ে ধরার দরকার নাই, যা।
জিগাইতাছি, জিগাইলে বুঝা যায়।
জামাই তোর পায়ে ধরুক আর না ধরুক, তুই রাত্রিবেলা আমার পাও ধরবি, নাহলে আব্বার তুমি কয়ে দেবো।
যে মুসিবতে আছি আমি, শ্বশুর বাড়িতে তো মন পাই না, বড় মন পাই না। এ লোকে বসে তো জামাই ফিটিং দিতেছে আমাদের। জামাই।